এক বৃষ্টির সকালে Luka ও Aria তার দাদার পুরনো বাড়ির পাশে খেলছিল। বাড়ির পেছনে তারা খুঁজে পেল লতাপাতা ঢাকা এক ছোট্ট কাঠের দরজা। চলো দেখি কি আছে ভেতরে, ফিসফিস করে বলল Aria. তারা দরজাটা ঠেলা দিয়ে খুলল। ভেতরে ছিল এক অপূর্ব বাগান। সেখানে জ্বলজ্বলে ফুল, কথা বলা প্রজাপতি আর সোনালি আপেল গাছ ছিল। Luka বলল, এটা তো একবারে জাদুর জায়গা। হঠাৎ চশমা পরা এক ছোট্ট খরগোশ এসে বলল, স্বাগতম, আমি এই বাগানের রক্ষক। সে দিল এক ছোট্ট চাবি। এই চাবিতে খুলবে গুপ্তধনের গাছ। তবে শুরুতেই যদি তোমরা দয়া দেখাও, তবেই খুলবে সেই গুপ্তধনের গাছ। Luka এক ক্লান্ত পাখিকে তার বাসায় ফিরিয়ে দিল, আর Aria তার বিস্কুট ভাগ করে দিল এক লাজুক কাঠবিড়ালির সাথে। গাছটা ঝলমলে করে খুলে গেল। ভিতরে ছিল ঝকঝকে পাথর আর একটি বার্তা ছিল, দয়ালু হৃদয়ে সেরা বাগান জন্মায়। আর তারা হাসল আর দরজাটা বন্ধ করে দিল। কথা দিল, আবার আসবো খুব শীঘ্রই।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? এমন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye.